নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা রয়েছে এই মুহূর্তে কাঁচরাপাড়া মানিকতলা সংলগ্ন অঞ্চলে। আমার পাশে যিনি বসে রয়েছেন তিনি পূজা শর্মা। তিনি অভিযোগ করছেন যে তার এবং তার পরিবারের বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে। কেন বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়েছে? তার দুটি সন্তান রয়েছে, তারাও আতঙ্কে বাড়ি থেকে বেরোতে পারছে না। তাদের মানসিকভাবে যেভাবে বিপর্যস্ত করে রাখা হয়েছে, যেভাবে বলা যেতে পারে এক প্রকার নির্যাতন, তিনি অভিযোগ করছেন। সোশ্যাল মিডিয়া বলুন, সামাজিকভাবে বলুন, তিনি একেবারে বিপর্যস্ত। এমনকি মানসিকভাবে তিনি এতটাই বিপর্যস্ত যে ডাক্তার দেখিয়ে তাকে ওষুধ খেতে হচ্ছে। আমি পূজা দেবীর কাছে চলে যাব, ঘটনা জেনে নেব যে ঠিক কি হয়েছে, কেন তাদের এই পরিস্থিতি, কেন তিনি ঘরবন্দি হয়েছেন। আহ, পূজা দেবী, কি হয়েছে বলুন তো?
দিদি, আমি বলছি যে আমার হাজবেন্ড দু হাজার বাইশ সালে ওনার দিদি লতা রায় টাকা নিয়েছিল তিরিশ হাজার, ওই থাকে উনি কুঞ্জবিলার পাশে।
কোথা থেকে?
এবার নেওয়ার পর দু হাজার বাইশ থেকে টেন পার্সেন্ট করে আমার হাজবেন্ড তিন হাজার টাকা করে দেয়।
হুম।
এবার এই দু হাজার পঁচিশ অবধি দিয়েছে। তা আমি এক ওর দিদির সাথে দেখা হয়েছে আমার, ওই লতা রায়ের থেকে টাকাটা নিয়েছিলাম।
ওটা কে? ওকে, আচ্ছা, লতা রায়।
হ্যাঁ, আর শিলা হলো ওর বোন।
হুম।
হ্যাঁ, শিলা সরকার।
শিলা, শিলা, শিলা সরকার, নামটা খুব চেনা চেনা, বিজেপির সাথে যুক্ত এবং কিছুদিন আগেও আমরা খবর করেছিলাম তিনি টাকা পয়সা নিয়ে একটু নয়ছয় করেছিলেন, সেই কি তিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, রাইট, হ্যাঁ, একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম, হ্যাঁ, সেই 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 মহিলা। তা নেওয়ার পর তা একদিন ওনার লতা রায় যে শিলা সরকারের দিদি দেখা হয়েছে, আমাকে বলছে, আমার হাজব্যান্ডকেও বলেছে যে তোমাদের তো টাকা শোধ, তোমাদের আর দিতে হবে না। তা আমি বললাম ঠিক আছে, আমাদের যখন শোধ আমরা কেন দেবো, আমরা দু হাজার বাইশ থেকে দিয়ে আসছি। তা আমি শিলাকে ফোন করছি, শিলা সরকারকে, যে শিলাদি এবার আমি আর টাকা দিতে পারবো না, কেন এতদিন হয়ে গেছে, আর দিদিও বলে দিয়েছে টাকা দিতে হবে না, শোধ হয়ে গেছে। দেওয়ার পর বলার পর ও আমাকে এমন বাজে বাজে কথা বলেছে ফোনের মাধ্যমে।
মানে তার দাবি কি, কত টাকা পাবে আর
ও বলছে আমাকে সুদও দিতে হবে, আসলও দিতে হবে, টেন পার্সেন্ট, তিরিশ হাজার।
কত টাকা? টেন পার্সেন্ট করে।
যেহেতু তিরিশ হাজার দিইনি, সাতাশ হাজার ওনার দিদি দিয়েছে লতা রায়।
আচ্ছা।
তা বলছে তোর দুটো মেয়ে আছে মারা যাবে, তোর হাজবেন্ড গাড়িতে গাড়ি নিয়ে যাবে, ও অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, উল্টো পাল্টা নানা রকম কথা বলেছে আমাকে। আমি কিছু বলিনি, তারপরে আমি ফোনটা রেখে দিয়েছি। তারপরের দিন ষোলো তারিখ, ষোলো তারিখে সাড়ে এগারোটা নাগাদ এসে আমার বাড়ির সামনে এত নোংরামোভাবে ভাষা আমাকে বলে গেছে, নানান রকম ছেলেদের সাথে আমাকে নাকি মানে যা তা বলেছে, এটা বলার আমার মুখে বলতে আমি পারছি না আপনাকে। বলে দেওয়ার পর হয়েছে, আমরা থানায় গেছি। থানায় যাওয়ার পর আমি থানায় যাওয়ার আগে ওর দিদির বাড়ি গেছি বিকালে, যে দিদি দেখো তোমার বোন এরকম ঝামেলা করছে আমার বাড়ির সামনে এসে।
হুম
তো দিদি বলছে ঝামেলা করছে, হ্যাঁ। তো উনা ওখানে একজন বসেছিল, অশোক গুজি তার নাম, তো উনি উনিও বসেছিল।
হুম
তা বলার পর ওনার দিদি বললো ঠিক আছে তাহলে আমরা একটা লিখিত দেবো।
হুম
ওনার সাথেও ঝামেলা। ও জানি না কোথার থেকে ও শুনেছে এই কথাটা, আমি লতা রায়ের বাড়িতে আছি, সঙ্গে সঙ্গে ক্যামেরা ফোনটা নিয়ে ক্যামেরা করে আমার গায়ে ধাক্কা ফাক্কা দিয়ে যা নানান রকম ভাষা গালি গালজ করেছে, আমি সব প্রমাণ দেবো, আমার কাছে আছে।
হুম হুম হুম
আর ও দিদিদেরও মেরেছে, ওর জামাইবাবুকে মেরেছে, খুব অশান্তি। পৌনে এগারোটায় আমি থানায় গেছি।
হুম।
থানায় যাওয়ার পর আমি সব কাগজপত্র জমা দিয়ে এসেছি।
তার নাম লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, লিখিত সব দিয়েছি, সব দিয়েছি। ও তো থানার মধ্যে গিয়ে আমাকে গালিগালাজ করেছে, থানার লোকের সামনে।
হুম।
আমার বলার বিষয় নেই, আমি বলতেই পারছি না, আমার এমন শরীর খারাপ এখন না, আমার মুখ থেকে ভাষাই বেরোচ্ছে না। আমার মেয়েরা যাচ্ছে, মেয়েদেরকে বলছে গাড়ি চাপা দিয়ে মেরে দেবো, আমার মেয়েকে বলছে চিটিং বাস, তোর বাবা তুই টাকা দে।
হুম। হুম।
এমন কি হয়? তাহলে কি আমি বাঁচবো বলুন তো আপনি? আমার মেয়েরা যেতে পারছে না স্কুলে।
আর এখানে দেখতে পাচ্ছি আপনার হাতে রয়েছে, এখানে সোশ্যাল মিডিয়ার কিছু কাগজ রয়েছে আপনার অ্যাকাউন্টের,
ফেসবুকে, হ্যাঁ ফেসবুকে, হ্যাঁ প্রচুর সোশ্যাল মিডিয়াতে ছেড়েছেন, দেখুন আপনারা দেখে নিন, আপনারা দেখুন আমার, হ্যাঁ পুরো দামে দেখুন
এগুলো সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে। এটা কে? এই যে এটা তো আপনি, এটা
এটা। হ্যাঁ এটা আমি, উনি তখন এসে ঝামেলা করছে, শিলা সরকার, ইনি আমার বরের সাথে কথা বলছিল, আমি তখন নেমেছি নিচে, আর আমি দাঁড়িয়ে আছি চুপচাপ, আর ইনার সাথে আমাকে ফটোটা তুলে ছেড়ে দিয়েছে।
আচ্ছা। হুম।
দেখুন দেখুন
এরকম ভাবে আরো দেখবো আমরা।
আরও দেখুন, মানে আমি রূপ, হ্যাঁ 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 একদম, আমি নাকি রূপ বিক্রি করে আমি পুরো সংসার চালিয়ে।
এখানে এই সমস্ত লিখে আপনার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করছে এই সেই শিলা।
হ্যাঁ এই যে এই শিলা, এই যে শিলা, এর তো বাজারে একদম নাম, রেকর্ড করা নাম। আমি চাই দিদি ইনার একটা শাস্তি হোক দিদি, আমি চাই। কেন আমার বাচ্চারা স্কুলে যেতে পারছে না, আমার ওইটুখানি মেয়ে স্কুলে যেতে পারছে না, কান্নাকাটি করছে বাড়িতে, বাড়ির সামনে এসে মেয়েকে ধমকি দিচ্ছে, মারবো, তোর বাবা টাকা নিয়েছে তুই দে, কোথা থেকে দিবি আমি জানি না।
একেবারে
তো এর কোনো কি বিচার নেই দিদি?
একেবারে এই বিচারের আশা করছেন শিলা দেবী। এবং এই যে লিখিত যে তারা দিয়েছেন সমস্ত কাগজপত্রই তাদের কাছে আছে।
সব আমি থানায় গেছি, সব আমি করেছি দিদি, আমি কোনো কিছু বাকি করি বাদ দিইনি, সব করেছি।
একেবারে শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, হোয়াটসঅ্যাপেও তাকে হুমকি দিয়েছেন।
দেখুন নানান রকমভাবে বাজে বাজে নানান রকমভাবে, আমি মুখে বলতে পারবো না। দেখুন আপনি, আপনিই দেখুন,
একেবারেই আমরা দেখবো আরো যে তারা কি কি পদক্ষেপ নিয়েছেন। এখানে দেখছেন তারা লিখিত যে অভিযোগ দিয়েছেন তার কপি এটি।
ওর তো কোনো প্রমাণই নেই ও টাকা দিয়েছে আমাকে।
অবশ্যই একটা টাকা পয়সা নিয়ে একটা বিষয় হয়েছে, যার জন্য আজ কিন্তু ঘরবন্দি পূজা শর্মা এবং তার পরিবার।
দেখুন থানার বড়বাবু কি বলেছে, দেখুন কি লিখেছে, কি সমস্ত লিখেছেন দেখুন।
একেবারেই আমরা সমস্তই দেখলাম যে তারা থানায় অভিযোগ করেছেন এবং পূজা দেবীর অভিযোগও শুনলাম। বিচারের আশায় কিন্তু তারা তারা পূজা দেবীর হাজবেন্ডের সাথে আমরা কথা বলে নেব। আমাদের সাথে পেয়ে গেছি পূজা দেবীর হাজবেন্ডকে। এই যে আপনাদের পূজা দেবীর উপর এরকম একটা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন, আপনারা থানায় গিয়েছিলেন, থানা কিভাবে সহযোগিতা করছে আপনাদের?
হুম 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 থানা কোনো স্টেপই নিচ্ছে না ম্যাডাম, কোনো রকম স্টেপ নিচ্ছে না।
এই ঘটনা কত সাল থেকে চলে আসছে?
এটা এক মাস থেকে চলে আসছে, গত হ্যাঁ ষোলো জুলাই থেকে, হ্যাঁ পঁচিশ সালে ষোলো জুলাই থেকে এই আজকে হচ্ছে সতেরো আগস্ট, এ পুরো প্রত্যেক দিনই চলে যাচ্ছে, প্রত্যেক দিন, হ্যাঁ প্রত্যেক দিনই চলছে।
এই বিগত এক মাস থেকে, মানে এই পঁচিশ সালেই। হুম। প্রত্যেক দিন এভাবেই চলছে। মানে আপনি হ্যাঁ।
আমি প্রত্যেক দিনই থানায় যাই, অ্যাপ্লিকেশান আমাকে করতে বলে, আমি করি, কিন্তু সেটার কোনো অভিযোগ নেই। রাত দুটো পর্যন্ত আমাকে বসিয়ে রাখছে থানায়, কি আপনি বসুন, আমি আমার মিসেসের শরীর খারাপ, কিন্তু তা আমরা ওখানে বসে থাকছি, কিন্তু শিলার উপর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
হুম। আর আপনাদের সাথে কি শিলা দেবীর মুখোমুখি থানায় মুখোমুখি হয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ থানায় থানায় মুখ, তখনও মুখ খারাপ করেছে আমার আমার ওয়াইফকে দেখে।
তখন তখন অফিসাররা কি বলছেন সকলের সামনে?
হ্যাঁ সকলের সামনে, থানায় মানসবাবুর সামনে উনি করেছে, মানসবাবু যিনি অফিসার আছেন ওনার সামনে আমার ওয়াইফকে উনি মানে মুখ খারাপ করেছেন, সেটা মানসবাবু প্রমাণ রয়েছেন।
হুম। হুম। এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা বিচার চাই, যাতে কি আমার আমার বাচ্চাকে এরকম বলছে, আমার বউয়ের নামে এরকম সোশ্যাল মিডিয়া ফেসবুকে ছেড়ে দিচ্ছে, আমি তো বেরোতে পারছি না বাইরে এবার।
হুম হুম
মানে লোক জিজ্ঞেস করছে কি এটা কে, তোর বউ তো?
হুম একদম।
কত লজ্জা লাগছে আমার, একটা মানে একটা লজ্জার জায়গায় পৌঁছে গেছি দিদি।
হুম মানে বাইরে বেরোনো দুষ্কর হয়ে গেছে একদম।
বাইরে বেরোনো আমার দুষ্কর হয়ে গেছে, মানে মুশকিল হয়ে গেছে আমার, বেরোতে পারছি না বাইরে আমি।
একেবারে আমরা শুনলাম, সমস্ত কিছুই দেখালাম। তাদের কার্যত পূজা দেবী এবং তার পরিবার ঘরবন্দি হয়ে রয়েছেন এবং তাদের বাইরে বেরোনো কার্যত দায় হয়ে পড়েছে এই শিলা নামক যে মহিলা, তার জন্য। বিচারের আশায় তারা। আমরা পূজা শর্মা দুই মেয়েকে পেয়ে গেছি। সর্বপ্রথম বড় মেয়ের সাথে কথা বলে নেবো। এই যে গন্ডগোল একটা হচ্ছে পরিবারে, এরকম একটা পরিস্থিতি, তোমাদের মানে কি বাইরে তোমরা বেরোতে পারছো না?
হ্যাঁ, আমরা বেরোতে পারছি না। আমি একদিন পেয়ারা আনতে যাচ্ছিলাম থানা মোড়ের ওখানে, তো মানে শিলা আমাকে দেখে বলছিল যে স্কুটি চাপা দিয়ে মেরে ফেলবো পরের দিন যদি স্কুল যাস তো। তাই আমি পরের দিন স্কুল যেতে পারিনি।
মানে কতটা আতঙ্কে তোমরা এই ঘটনার পর?
হ্যাঁ, অনেকটাই আতঙ্কে।
মানে বেরোতে মানে ভয় লাগছে তোমাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ।
একেবারেই ছোট মেয়ের সাথে কথা বলে নেবো। এই যে একটা অভিযোগ উঠে আসছে শিলা নামক ওই মহিলার বিরুদ্ধে, তো এই যে স্কুটি চাপা দিয়ে মারার কথা তোমার দিদিকে বলা হয়েছে, তোমাকে কি কিছু বলেছে?
হ্যাঁ, আগের দিন উনি আমাদের বাড়ির নিচে এসে চিল্লামিল্লি করে, তো আমি যখন শুনি মানে উনি চিৎকার করছেন আমাদের বাড়ির নিচে, তখন আমি যাই নিচে, দেখি উনি আমাকে বলছেন যে তোর বাবা চিটিংবাজ, তুই এবার টাকাটা দে, এবার তুই কোথা থেকে দিবি সেটা আমি জানি না, তুই টাকাটা দে। আর এবং বলে উনি আমাকে ধাক্কা মারে।
একেবারেই দেখছেন বাড়ির বড়দের পাশাপাশি বাড়ির ছোটদের, তারা কিন্তু নাবালিকা, তাদেরও কিন্তু হ্যারাস করছে রাস্তাঘাটে, তাদের হ্যারাসমেন্টের শিকার তারা হচ্ছেন। এর বিচার কোথায়? প্রশাসনের কাছে তারা একটাই দাবি করছেন যে এর বিচার হোক, যেহেতু তারা সমস্ত টাকা তাদের দাবি যে তারা শোধ করে দিয়েছেন। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world. আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।